ইতিহাস, ইতিহাস কাকে বলে দেখুন। শত শত মাইক এই যে সেট করা হচ্ছে এবং মাহফিলের আরও 2 দিন বাকি, তার আগে দেখেন মানুষ, কি পরিমাণ মানুষ ছুটে এসেছে। এটাই হচ্ছে মিজানুর রহমান আজহারীর পাওয়ার, ভালোবাসা এবং <laughs> ও ইতিহাস, ইতিহাসের আরো একটি সাক্ষী হতে যাচ্ছে লালমনিরহাট। ভাই, এখানে কি করা হবে? প্রজেক্টর?
এলইডি ভাই।
ও, এলইডি। এখানে এলইডি দেওয়ার জন্য এই যে ই বানানো হচ্ছে, টং বানানো হচ্ছে, এখানে এলইডি বসবে আর কি। এবং এই দেখেন, দুই ট্রাক শুধু এলইডি ঢুকছে, দেখছেন? দুই ট্রাক, দুই ট্রাক, এরা একটা দুইটা না, দুইটা ট্রাক মানে এলইডি স্ক্রিন। ঢাকায় থেকে এগুলো হয়তো নিয়ে আসা হয়েছে, ফার মিডিয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম হাফিজুর রহমান, কেমন আছেন ভাইয়া? ভালো আছি। ফরিদ সৌদি থেকে, জি অসংখ্য ধন্যবাদ। দুই ট্রাক শুধু LED screen, LED screen, LED screen. ইতিহাস, ইতিহাস, হ্যাঁ, ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে লালমনিরহাট। বিশাল বড় এই মাঠ, এরকম একটি মাঠ নয়, ছয়টি মাঠ দেওয়া হয়েছে। ছয়টি মাঠ নিয়ে কিন্তু এই মাহফিলটি হচ্ছে। ছয়টি মাঠে প্রায় 20 লক্ষ মানুষের ধারণ ক্ষমতা আছে।
ভাইয়া তুমি চাপাবাজি কম করো। হ্যাঁ ভাই, যশোরের আয়োজনের চেয়ে বেশি ছিল, আমি কি অস্বীকার করছি বেটা? এই আমি কি অস্বীকার করছি যে যশোরের চেয়ে আয়োজন কম ছিল? যশোরের চেয়ে টাকা খরচ করছিল বেশি, ওদের টাকা আছে, ওরা ওদের ফাউন্ডেশন, আকিজ ফাউন্ডেশন, ওরা বেহুদা এমনি টাকা খরচ করছে। এমনি এত টাকা খরচ করার কোন মানে আসে? যেমন পুকুরে বানায় দিছে, তারপরে আর কি ওদের ওটা 8 দিন হাসপাতাল, ওটা ফাউন্ডেশন এবং 8 দিন হাসপাতাল, ওদের গ্রুপ, ওদের টাকা কোটি কোটি টাকা আল্লাহর পথে ওরা খরচ করছে বেশি। তো আমি কি ওটা অস্বীকার করছি? আর ও বলতে চাপাবাজি কম করো। এরকম 6টি মাঠ দেওয়া হয়েছে কিন্তু আপনার এই লালমনিরহাট 6টি মাঠ। এখানে টাকা খরচ কম হচ্ছে, কারণ এদের এত সংস্থাও নেই, কিন্তু তারপরেও বহু টাকা খরচ হবে, বহু টাকা খরচ হবে, বহু টাকা ব্যয়বহুল হবে। এটা একটা খেলার মাঠ। দেখছেন আপনারা লাইক দেন, লাইক দেন, অনেকে লাইক দেন না, শুধু দেখেন, তা তো হবে না ভাই। যতগুলো মানুষ দেখতেছেন একটা আমাকে লাভ পাঠান, হ্যাঁ একটা করে লাভ দেন ভাই, লাভ লাভ সেন্ড করেন। আমি স্টার সেন্ড করতে বলতেছি না, লাভ সেন্ড করেন, লাভ, একটু ভালোবাসা দেন, আজহারের জন্য এটা করেন। অনেকেই দেখতেছেন। হ্যাঁ, সিলেট কিন্তু একটু বিশৃঙ্খলা হয়েছিল, সেটা হলো কি হয়েছিল সেটা সম্পর্কে আপনারা অবগত আছেন, জানেন। এখানে যেন সেই বিশৃঙ্খলা না হয়, এরা কিন্তু আলাদা একটা সিস্টেম করছে, সেই সিস্টেমটা আমার খুব ভালো লাগছে। মানে এদের যে লোকজন, এই লোকগুলাকেই আগে সামনে বসায় দিবে। হ্যাঁ, এটা হচ্ছে ভালো একটা দিক, কারণ সামনে যেন এই প্যান্ডেলের ভিতরে যেন গন্ডগোল সৃষ্টি করতে না পারে।
ওই যে আপনার পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি দিয়ে কিন্তু এই যে রাস্তাঘাট পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই মাঠ। এটা হচ্ছে স্টেশনের পাশেই মাঠ, সরোয়ার্দী মাঠ। এই মাঠকে বলা হয় সরোয়ার্দী, এই জায়গা, এই মাঠের নাম। আরো কালেক্টরেট মাঠ, স্টেডিয়াম সহ মোট 6টা মাঠ আছে পাশাপাশি, মানে সাথে লাগানো। লেডি স্কিন নিয়ে আসছে 2 ট্রাক।
আসসালামু আলাইকুম। আপনি নূর?
হ্যাঁ ভাই,
ও, আপনার চ্যানেলে আমি দেখতেছি ভিডিও এখনই।
তাই কই থেকে আপনারা? এখানে দিনাজপুর থেকে আসছেন
আমরা দিনাজপুর থেকে। হ্যাঁ, দিনাজপুর পার্বতীপুর থেকে।
এত আগে?
হ্যাঁ, তো আগে আমার আত্মীয় বাসা আছে তো,
আত্মীয় আমাদের বাসা এখানে তো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যাচ্ছি কালকে এখানেই যাবো।
তাই একটা সাক্ষাৎকার দেন, একটা সাক্ষাৎকার দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ।
কালকে নেব নি, আজকে দিবেন?
কালকে কিন্তু তুমি সকালে ঢুকবা ভাই।
আচ্ছা, সকালে ফজর নামাজ পড়ে ঢুকবো।
তোমার কে থাকবা থাকবা, একজন করে থাকবা, একজন করে খাওয়া দাওয়া আসবা, নাহলে টাকা পাবো না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আমি অবশ্য লাইভে আছি। এই যে বাইরে দিনাজপুর থেকে আসছে। দিনাজপুর এখান থেকে কত কত কিলো?
আসসালামু আলাইকুম। দিনাজপুর?
অনেক।
এখান থেকে পার্বতীপুর 75 কিলো, ওই পাশে আবার মনে করো যে এই পাশ দিয়ে রোডে কম আছে, প্রায় 80 কিলো।
সাইকেল নিয়ে আসছেন নাকি?
না না, সাইকেল না, সাইকেল আমাদের আত্মীয় বাসা,
সাইকেল আমি এক ভাইয়ের কাছে
আচ্ছা, তাই। তাহলে একটা ই দেই, এখন একটা সাক্ষাৎকার নিয়ে হালকা, অনেক দূর থেকে আসছেন তো ভাইরাল হয়ে যাবেন।
আমরা পারবো না।
হ্যাঁ, আমি যা জিজ্ঞাসা করবো শুধু উত্তর দিবেন। হ্যাঁ তাই না?
দিনাজপুর কত কিলো বললেন?
প্রায় 90 কিলো
90 কিলো।
90 কিলো না?
সাইকেলে গেলে
রোড দিয়ে গেলে 90 কিলো হবে, আর ট্রেন দিয়ে গেলে প্রায় 100 কিলোর মতো।
তাই না, ট্রেন তো ঘুরে ঘুরে যায়,
হ্যাঁ,
ট্রেন ঘুরে ঘুরে যায়। আপনিও কি আসছেন?
আমার বাড়ি তেলিপাড়া, এখানেই।
না, এখানে
হ্যাঁ, ওই জায়গায় যান, ওই জায়গায় যান। হ্যাঁ,
এই দুই ভাই আসছে পার্বতীপুর থেকে।
পার্বতীপুর থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোন জেলায় থেকে আসছেন ভাই?
আমরা দিনাজপুর জেলা থেকে এসেছি।
আমরা দিনাজপুর।
দিনাজপুর জেলায় থেকে লালমনি আসছেন।
হ্যাঁ জি, হ্যাঁ প্রায় 80-90 কিলো হবে।
এখান থেকে কত কিলো? 80-90 কিলো। এত আগেই কেন? 3 দিন আগেই কেন?
মানে আমাদের এখানে আত্মীয়র বাসা তো, এই জন্য
আমরা এখানে
হ্যাঁ
এখানে আসছি, তাড়াতাড়ি আসছি যাতে
বললো যে মাঠে মাঠে হুজুরের।
এখানে হুজুরের
সামনে জায়গাটা পাই সেই জন্য।
হ্যাঁ,
এখানে সামনে বসবো এই জন্যে।
মানে সামনে বসার জন্য
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আগে আসছেন। হ্যাঁ, কেমন লাগছে? মানে এরকম প্যান্ডেল কি আপনার জীবনে কখন দেখছেন? মানে এরকম আয়োজন?
না না, কখনো দেখিনি,
এরকম দেখিনি,
কখনো দেখিনি। এটা জীবনে আমার প্রথম দেখা।
তাই তো আজহারিকে সামনে থেকে দেখতে পারলে কেমন লাগবে?
নিজেকে অনেক ধন্য মনে করবো।
আমাকেও অনেক খুশি লাগবে।
তাই
হ্যাঁ।
জি
ঠিক আছে, রাত্রে ছাড়বো নি, দেখেন, রাত্রে আপলোড করবো, দেখেন।
জি, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আপনারা শেয়ার করেন এবং লাইক দেন, শেয়ার করেন। 500-600। এই মঞ্চটা অনেক উঁচু করা হয়েছে। উঁচু করার কারণ আছে, কারণ দর্শক যাতে করে আলোচনা শুনতে পারে।
নাহলে আর আগে আসতে পারতাম না। আবার খাওয়া দাওয়া নাস্তা এগুলি আধা ঘন্টা পার হয়ে গেছে। তাহলে এলে 10টার মধ্যে আসতে পারবে। গাড়িওয়ালা খালি যাইতেই আছেন, যাইতেই আছেন, কই যাইবেন? আমরা যাইতাম না, কই যাই, যাইতেই থাক, যাইতেই থাক। সব গাড়িওয়ালা সব জায়গায় চিনে। অনেকের বাড়ি এই যে, কিন্তু পাশে গেলাম অনেক সময় চিনেও না, যদি উদ্দেশ্য না।
1000 মাইক, হ্যাঁ, কল্পনা করা যায়।
আমি তো চিনি না, আমার মামাতো ভাই করে, ফুফাতো ভাই করে দেখছি ছোট বড় হয়ে গেছে, আমি তো চিনি, আমারও চিনি।
<laughs>